আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। লাউ শাক পছন্দ করে না এমন মানুষ খুবই কম খুঁজে পাওয়া যাবে। আর এত পরিমাণের লাউ শাক আমার গাছে ধরেছে, ভাবলাম যে এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। সামনে রোজা, রোজায়ও এই রেসিপিটি আপনারা করে নিতে পারবেন। প্রথমে আমি এখানে মিডিয়াম সাইজের কিছু চিংড়ি মাছ আর নিয়েছি, এখানে দুটো মিডিয়াম সাইজের আলু আছে, সেটাও কেটে নিয়েছি। কিছু লাউ পাতা নিয়েছি, এভাবে পরিষ্কার করে নিয়েছি প্রথমে, তারপরে একটু কেটে নিচ্ছি। কাটা আপনাদের উপরে ডিপেন্ড করে কিভাবে কাটবেন, ছোট বড় হাত দিয়েও কাটা যায় এই শাকগুলো। আমি একটা নাইফের সাহায্যে কেটে নিচ্ছি। এভাবে সবগুলো শাক আমি কেটে নিব। এখানে কেটে নিয়েছি। এখন ভালো করে ধুয়ে আমি পানিটা ঝরিয়ে নিব। সরাসরি চুলায় চলে আসছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিব এখানে 1.5 টেবিল স্পুন অয়েল আর দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিটা একটু ভেজে নিব। আমরা সবাই শাক রান্না করতে পারি, এক একজনের হাতে এক এক রকম টেস্ট। এখন সামান্য পরিমাণের লবণ দিয়ে দিলাম আর হাফ টিস্পুন হলুদ আর হাফ টিস্পুন মরিচ গুঁড়ো। লাউ পাতায় অবশ্যই মরিচের পরিমাণটা একটু কম দিতে হয়, এখানে যেহেতু মাছ দিব সেজন্য আমি মরিচটা দিয়েছি। এখানে মিডিয়াম সাইজের 6টা চিংড়ি মাছ আছে, আপনারা ইচ্ছে করলে বাড়িয়ে নিতে পারেন, আমি অল্পই দিয়েছি এখানে। এখন ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। মাছগুলোর পিঠের অংশ কালো একটা ময়লা থাকে, সেটা অবশ্যই বের করে নেবেন, আমিও বের করে নিয়েছি। কষানো হয়ে গিয়েছে, সাথে আলুটাও দিয়ে কষিয়ে নিয়েছি। এখন এখানে লাউ পাতাগুলো দিয়ে দিচ্ছি। এখন ভালো করে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে একটু নেড়ে দিচ্ছি যাতে দ্রুত শাকটা সেদ্ধ হয়ে যায়। খুব একটা টাইম লাগে না লাউ শাক রান্না করতে। লাউ শাকটা এভাবে 2 থেকে 3 মিনিট রান্না করার পরে আমি একটু ঢেকে দিব। যত তাড়াতাড়ি সম্ভব লাউ শাকটা রান্না করে উঠাতে হবে, তা না হলে কালো হয়ে যাবে। আর আরেকটা টিপস এখানে আমি বলে দিচ্ছি, রান্না করার সময় শাক অথবা লাউ আপনারা যদি ঢেকে দেন তাহলে গ্রিন যে কালারটা ওটা কিন্তু থেকে যাবে, একদম গ্রিনই থাকবে, কালো কালো হয়ে যাবে না।
রান্নাটা আমার কমপ্লিট। টোটাল আমার 5 থেকে 6 মিনিটের মতো লেগেছে। এখন গাছ থেকে নেওয়া কিছু কাঁচামরিচ একদম ফ্রেশ, সেটা এখানে দিয়ে আমি শাকটা উঠিয়ে নিব। রান্নাটা কিন্তু একদমই কমপ্লিট। এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন একটি প্লেটে এখানে শাকগুলো উঠিয়ে নিচ্ছি। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। গরম ভাতের সাথে এই রেসিপিটি দারুণ লাগে, আপনাদেরও ভালো লাগবে, এভাবে ট্রাই করতে পারেন। একদম সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আজকের এই সিম্পল রেসিপিটি আপনাদের ভালো লাগবে, এভাবে একবার হলেও ট্রাই করবেন। আজকের মতো বিদায় নিব, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।